হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি জিয়া উদ্যানে আমার মেয়েকে নিয়ে। আজকে দেখাবো জিয়া উদ্যানের সব কিছু। এই যে আমরা চলে আসছি জিয়া উদ্যানে। তো চলুন ভিতরে কি কি আছে দেখে আসি। Let's go.
Okay, let's go.
হাঁটতে হাঁটতে চলে আসলাম চন্দ্রিমা উদ্যানে, যেটা সবার কাছে জিয়া উদ্যান নামে পরিচিত। আজকে চন্দ্রিমা উদ্যান নিয়ে কিছু জানা অজানা তথ্য আপনাদের জানাবো। চলুন জেনে আসা যাক চন্দ্রিমা উদ্যানের সব কিছু। ঢাকা শহরের প্রাণকেন্দ্র সংসদ ভবন সংলগ্ন ক্রিসেন্ট লেকের পাশে চন্দ্রিমা উদ্যান অবস্থিত। চন্দ্রিমা উদ্যান নামকরণ নিয়ে ভিন্ন মত প্রচলিত আছে। কেউ কেউ মনে করেন এখানে একটি বাড়ি ছিল যার মালিকের নাম চন্দ্রিমা। আবার কারো মতে অধরচন্দ্র কৃতের ক্রিসেন্ট লেকের সাথে মিলিয়ে সাবেক রাষ্ট্রপতি এইচ.এম. এরশাদ এটির নাম রাখেন চন্দ্রিমা উদ্যান। 1981 সালের পূর্বে শেরেবাংলা নগরের এই চন্দ্রিমা উদ্যান চাষাবাদ এবং গবাদি পশু খামারের জন্য ব্যবহার করা হতো। পরবর্তীতে 1981 সালে মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এখানে সমাহিত করে এলাকাটিকে দর্শনীয় স্থান হিসাবে গড়ে তোলা হয়। বাংলাদেশের সরকার গঠনকারী দলের ক্ষমতার পালাবদলের সাথে সাথে এই উদ্যানের নামও বারবার চন্দ্রিমা উদ্যান থেকে জিয়া উদ্যান, আবার জিয়া উদ্যান থেকে চন্দ্রিমা উদ্যানে পরিবর্তন করা হয়েছে। বর্তমানে স্থানটি এই দুইটি নামেই সমানভাবে পরিচিত লাভ করেছে। চারিদিকে শুধু সবুজের সমারোহ, এ যেন এক প্রকৃতির অরণ্যের নীলাভূমি। প্রকৃতির সাথে মিশে যেতে চলে আসুন চন্দ্রিমা উদ্যানে।
I see the fire in your eyes. Don't let it fade, it's time to rise. The world is ours, no need to hide. Let's take the leap and feel alive. We're chasing stars, we're breaking rules. Our hearts are loud, we're no fools. Every moment we're in control. This is our time, this is our goal.
Living now, living loud. Don't let the moment slip away somehow. We're here, we're free, we're strong. Living now and move along. The night is young, the beat is sweet. Let's dance beneath the city lights. No regrets, no looking back. We're riding our own track. We're chasing stars, we're breaking rules. Our hearts are loud.
প্রায় 74 একর জায়গা জুড়ে অবস্থিত চন্দ্রিমা উদ্যানে আছে মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধি কমপ্লেক্স, ক্যান্টিন, ঝুলন্ত সেতু, মেমোরিয়াল হল এবং মসজিদ। এছাড়া উদ্যানের কাছে অবস্থিত ক্রিসেন্ট লেকের উপর ঝুলন্ত সেতু ও ফোয়ারা আগত দর্শনার্থীদের আকর্ষণ করে। চন্দ্রিমা উদ্যান সারা বছর দর্শনার্থীদের পদভারে মুখরিত থাকে। আর বিশেষ দিনগুলোতে প্রিয়জনদের সাথে সময় কাটাতে সকল বয়সী মানুষের আগমন ঘটে চন্দ্রিমা উদ্যানে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যদি প্রকৃতির সাথে গাছপালা, পাখি, পরিবেশ সব কিছুর সাথে যদি মিশে যেতে চান, অবশ্যই চন্দ্রিমা উদ্যানে আসবেন। এখানে প্রকৃতি দেখতে কি অপরূপ, কি সুন্দর লাগছে এখানের পরিবেশগুলো। আপনার মন জুড়ে যাবে, প্রাণ জুড়িয়ে যাবে। প্রাণ ভরে নিঃশ্বাস নিতে হলে এখানে অবশ্যই আসবেন। প্রকৃতির সবুজ মায়াময় যেই দৃশ্যগুলো এখানে দেখতে পাবেন, সেটা ঢাকা শহরে কোথাও দেখতে পাবেন না। প্রাণ ভরে নিঃশ্বাস নিতে হলে এখানে আসতে হবে, প্রকৃতির সাথে মিশতে হলে এখানে আসতে হবে। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে, এই প্রকৃতির দৃশ্য যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওর গ্রাফিক্সটি কেমন হয়েছে, ভিডিওর প্রকৃতি এবং ভিডিওর দৃশ্যগুলো আপনাদের চোখে কেমন লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে সবার আগে আমার চ্যানেলে যত ভিডিও আপনি দেখতে পাবেন। আজকে আর কথা বাড়াবো না, আজকে মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো এপিসোডে। Good bye.